মুরগি খেতে ভালো লাগে না, গন্ধ লাগে? এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, ভীষণ মজা পাবেন। আমার এই রেসিপি ফলো করে যদি রান্না করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মুরগিতে কোনো গন্ধ থাকবে না, খেতে হবে ভীষণ মজা। রান্না একইভাবে না করে ভিন্নভাবে রান্না করবেন, দেখবেন রান্নার স্বাদ আলাদা হবে, মুখের রুচি বাড়বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক মুরগির মাংস খুব বেশি স্বাদ করে রান্না করব কিভাবে। চলুন রান্নাটা শুরু করি।
এখানে দুইটা শুকনা মরিচ, 1 চা চামচ জিরা আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়েছি। এখন এক এক করে গরম মশলাগুলো দিব। গরম মশলা দারচিনি, লং, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ। পেঁয়াজটাকে একটু বাদামি রং করে নিই। মুরগি রান্না করব, নতুন আলু দিয়েছি আর গোটা রসুন। এখানে পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, এর চেয়ে বেশি করব না। এখন মাংসটা ঢেলে দেবো। সবসময় একই প্রসেসে রান্না করবেন না, বিভিন্ন প্রসেস করে যখন রান্না করবেন তখন রান্নার স্বাদটা কিন্তু একটু ভিন্ন হবে। আর রান্নার স্বাদ যখন ভিন্ন হবে তখন মুখের রুচিটাও বাড়বে। মাংসের কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখন মশলা ব্যবহার করব। আদা রসুন বাটা 2 চা চামচ, কাঁচা মরিচ দিলাম 4-5টা। এ সময় মাংস থেকে পানি বের হবে, সেজন্য একটু হাই ফ্লেমে রান্না করতে হবে। একটু পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি মশলা ব্যবহার করব, গুঁড়া মশলাগুলো। ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। মাংসের পানি শুকিয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য পাঁচফোড়নের গুঁড়া দিলাম। আর এইভাবে যদি রান্না করেন মুরগির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কখনোই থাকে না। জিরা গুঁড়া হাফ চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ। এখন এটা খুব ভালো করে কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে তারপরে ফিরে আসছি। এই পর্যায়ে লবণ দিলাম স্বাদ মতো। মাংস কষানো কমপ্লিট। এখন একবারে ঝোল দিয়ে দিব। এখন জোরে জাল দিয়ে এই ঝোলটাকে কমে ফেলবো। মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে মাংসও সেদ্ধ হয়ে গেছে। রান্না হয়ে গেছে। ঝোল এটুকু একদম কমে যাবে, শুকনা হয়ে যাবে যদি এটুকু না রাখি। এরকম রেখে আমি এখন ভাজা জিরার গুঁড়া দিব। আলু আছে যেহেতু মাংসের ঝোলটা টেনে নেবে, সেজন্য অফ করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি।
মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর কালার হয়েছে, রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। আর পিতলের কড়াইয়ে রান্না করে খাবেন, স্বাস্থ্যসম্মত হবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আগামী রেসিপিতে। আল্লাহ হাফেজ।